নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব তোমাদের কর্মসংস্থান পেপার নিয়ে কোন কোন ভ্যাকেন্সি আবেদন চলছে এবং কোন কোন ভ্যাকেন্সির কবে থেকে আবেদন শুরু হবে A to Z এবং আলোচনা করা হবে। তোমরা প্রথম শুরুটি অবশ্যই দেখো এবং তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন জব আপডেট পেতে। প্রথম রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, মানে যেগুলো পদে তোমরা এখনও অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথম পদে রয়েছে বিএসএফ ট্রেডম্যানে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, তার পাশে তোমাদের কিন্তু আইটিআই করা থাকতে হবে। শূন্যপদ রয়েছে 2140টি। এই ওয়েবসাইটের মধ্যে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে railway protection force constable ও সাব ইন্সপেক্টর, যেখানে এইচএস পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে, বা তোমরা মাধ্যমিক পাস করে থাকলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটা রয়েছে কনস্টেবলের জন্য তোমরা মাধ্যমিক পাস, আর তোমরা যদি সাব ইন্সপেক্টরের জন্য করো তাহলে তোমাদের কিন্তু এইচএস পাস যোগ্যতা চাওয়া হয়, যেটা তোমরা আরপিএফ তোমরা যেটা বলো ভ্যাকেন্সি রয়েছে সেটাই রয়েছে। এখানে শূন্যপদ রয়েছে 4660টি। এটা শুরু হচ্ছে এই মাসের মধ্যেই, 15 এপ্রিল তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাচ্ছে। আর শেষে রয়েছে 14/5/2024, যে রেলের যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে পলিটেকনিক ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু বাই তোমাদের আইটিআই কোর্সে ভর্তি, এই দুটো কিন্তু স্টার্ট হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এটা কিন্তু লাস্ট তারিখ রয়েছে 15/4/2024। তোমরা কিন্তু যে কোনো দুটি ট্রেডের মধ্যে যে কোনো তোমাদের একটি ট্রেড তোমরা কিন্তু করতে পারবে, কারণ তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু দুটি ট্রেডের কিন্তু ওয়েবসাইট যেহেতু একই রয়েছে। তারপরে তোমাদের রয়েছে এয়ারপোর্টস অথরিটিতে, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ রয়েছে 490টি, শেষ তারিখ রয়েছে 1/5/2024। ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে রাজ্য পুলিশ কনস্টেবলে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ রয়েছে 3734টি, শেষ তারিখ রয়েছে 5/4/2024। এই ওয়েবসাইটের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে রাজ্য পুলিশে সাব ইন্সপেক্টর ও লেডি সাব ইন্সপেক্টরদের নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েট পাস যোগ্যতায়। শূন্যপদ রয়েছে 1131টি, শেষ তারিখ রয়েছে 7/4/2024। এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপর রয়েছে তোমাদের রেলে টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক ও তার পাশে তোমাদের আইটিআই পাস করা থাকতে হবে। শূন্যপদ রয়েছে 9144টি, শেষ তারিখ রয়েছে 8/4/2024। রেলের যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তারপর রয়েছে সিটিইটি পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে এইচএস ডিগ্রি ও পেশাগত যোগ্যতায়, শেষ তারিখ রয়েছে 2/4/2024। এই ওয়েবসাইটে আবেদন করতে পারবে। তারপর রয়েছে এমএসসি এ সৎকার কর্মী, যেখানে শূন্যপদ রয়েছে 9টি, শেষ তারিখ রয়েছে 14/4/2024। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তারপর রয়েছে নাভাল ডকুমেন্ট অ্যাপ্রেন্টিস, যেখানে আইটিআই পাস যোগ্যতা নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ রয়েছে 301টি, শেষ তারিখ রয়েছে 7/4/2024। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। তারপরে যে পশ্চিমবঙ্গ পুলিশ রাইফেলম্যানে নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ রয়েছে 400টি, শেষ তারিখ কিন্তু এখানে বলে দেওয়া হয়নি। এই ওয়েবসাইটের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে কলকাতা পুলিশে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় শূন্যপদ রয়েছে 225টি, শেষ তারিখ রয়েছে 4/4/2024। ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে কলেজ, তারপরে তোমাদের কলেজে লাইব্রেরিয়ান পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট, শূন্যপদ তোমাদের কিন্তু উল্লেখ করা হয়নি। শেষ তারিখ রয়েছে 20/4/2024। এই সাইটের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অফিসার পদে নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েট পাস যোগ্যতায়, শেষ শূন্যপদ রয়েছে 100টি, শেষ তারিখ রয়েছে 12/4/2024। এই সাইটের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে কলকাতা, তারপর তোমাদের হচ্ছে কলকাতা পৌর নিগমে স্যানিটরি ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের লিখতে ও পড়তে জানতে হবে। শূন্যপদ রয়েছে 19টি, শেষ তারিখ রয়েছে 19/4/2024। এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে তোমাদের রেল কোচ ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, আইটিআই পাস যোগ্যতায়, শূন্যপদ রয়েছে 550টি, শেষ তারিখ রয়েছে 9/4/2024। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে তোমাদের কোঅপারেটিভ সার্ভিসের মাধ্যমে ক্লার্ক নিয়োগ করা হচ্ছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় শূন্যপদ রয়েছে 50টি, শেষ তারিখ রয়েছে 10/4/2024। এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে স্টিল অথরিটি সার্ভের টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে, আইটিআই পাস ও ডিপ্লোমা যোগ্যতায়, শূন্যপদ রয়েছে তোমাদের 81টি, শেষ তারিখ শুরু হচ্ছে এটা 16 এপ্রিল থেকে, শেষ তারিখ রয়েছে 7 মে। ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে নার্সিংয়ে তোমরা যারা এনএম বা জিএনএম কোর্স করতে চাও, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে, যেটা শেষ তারিখ রয়েছে 22/4/2024। এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে ডিএসএসবির অ্যাসিস্ট্যান্ট স্টেনো ক্লার্ক অফিসার পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক এইচএস পাস যোগ্যতায়, গ্র্যাজুয়েট যোগ্যতায়, শূন্যপদ রয়েছে 1499, আর শেষ তারিখ রয়েছে 17/4/2024। এর মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তারপর হচ্ছে সিকিউরিটি প্রিন্টিং প্রেসে জুনিয়র টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে আইটিআই পাস যোগ্যতায় শূন্যপদ রয়েছে 84টি, শেষ তারিখ রয়েছে 15/4/2024। এর তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে সিবিএসসি তে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যাকাউন্ট্যান্টস, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ রয়েছে 118টি, শেষ তারিখ রয়েছে 11/4/2024। এই সাইটের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে বিএসএফ কনস্টেবল সাব ইন্সপেক্টর পদে, যেখানে মাধ্যমিক পাস, তার পাশে তোমাদের আইটিআই পাস করে থাকতে হবে, শূন্যপদ রয়েছে 82, আর শেষে রয়েছে 15/4/2024। এই সাইটের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। এরপরে তোমাদের রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা তোমাদের কবে নেওয়া হবে, কিছু পরীক্ষার তোমাদের সম্ভাব্য তারিখ বলে দেওয়া রয়েছে। প্রথম তোমাদের রয়েছে আইবিপিএস এ গ্রামীণ ব্যাংকের অফিসার অ্যাসিস্ট্যান্ট অফিসার স্কেল 1 পদের পরীক্ষা, প্রিলি পরীক্ষা যেটা নেওয়া হচ্ছে 3, 4, 10, 17 ও 18 আগস্টে। তারপর রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পরীক্ষা নেওয়া হচ্ছে 29 সেপ্টেম্বর। তারপর হচ্ছে নার্সিংয়ে এনএম ও জিএনএম কোর্সের ভর্তি এন্ট্রান্স পরীক্ষা নেওয়া হবে। তোমাদের কিন্তু এটা অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, তোমরা যারা ইচ্ছা রয়েছে তোমাদের এনএম জিএম কোর্স করার, তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান করে দাও। তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে 14 জুলাই। তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোর্সের ভর্তির WBJEE entrance পরীক্ষা যেটা নেওয়া হচ্ছে 28 এপ্রিল। তারপরে হচ্ছে ইউপিএসসির সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা যেটা নেওয়া হচ্ছে 16 জুন।
তারপরে হচ্ছে ইউপিএসসির ফরেস্ট সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা, যেটা নেওয়া হচ্ছে 16 জুন। তারপরে হচ্ছে সি টেট এর পরীক্ষা, যেটা নেওয়া হচ্ছে 7 জুলাই। এরপর রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর ফল কবে বেরোবে? ফল বেরোতে দেরি রয়েছে। তারপরে হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্লার্ক পদের বিজ্ঞপ্তি কি এবছর বেরোবে? আপাতত লোকসভা নির্বাচনের আগে বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা নেই, পরবর্তী বিজ্ঞপ্তি বেরোনোর কোনো খবর নেই। তারপরে হচ্ছে এটা রয়েছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একদম মনোযোগ দিয়ে তোমরা এটা কিন্তু দেখো। গ্রাম পঞ্চায়েত অনলাইনে নাম রেজিস্ট্রেশন করার সময় জন্ম তারিখ ও ব্লাড গ্রুপ ভুল হয়েছে, এডিট করার সুযোগ পাবো কি? উত্তর বলা হয়েছে হ্যাঁ, এডিট করার সুযোগ তোমরা যারা এখনও রেজিস্ট্রেশন করোনি তোমরা কিন্তু অতি শীঘ্র রেজিস্ট্রেশন করে নাও, আর তোমাদের কিন্তু এডিট উইন্ডো তোমাদের দেওয়া হবে। তারপরে হচ্ছে নার্সিং সংক্রান্ত কিছু প্রশ্ন রয়েছে। নার্সিং এনএম ও জিএনএম কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি কখন বেরোয়? এই কোর্স শেষ করেই কি চাকরি পাওয়া যায়? সরকারি সংস্থা থেকে এনএম জিএনএম বা কোর্স পাস করলে কি সরকারি সংস্থাতেই চাকরি পাবো, না বেসরকারি সংস্থা থেকে করলেও কি চাকরি পাওয়া যায়? তারপরে বলা হয়েছে এনএম ও জিএনএম কোর্সে সরকারি ইনস্টিটিউট সিট সংখ্যা কত আছে? তপশিলি মানে এখানে বলা হয়েছে তপশিলি মাঝি ও ফুলিয়া নদিয়া অর্পিতা গুপ্ত, মানে এখান থেকে জিজ্ঞেস করা হয়েছিল প্রশ্নটা। বলা হয়েছে নার্সিং হলো একটি আকর্ষণীয় পেশা, এই কোর্স পাস করলেই চাকরি পাওয়ার সম্ভাবনা 100% থাকে। মানে তোমরা যদি নার্সিং এনএম বা জিএনএম কোর্স তোমরা কিন্তু জব কিন্তু পাবে, এটা 100% তোমাদের গ্যারেন্টি রয়েছে। তবে এখানে বলা হচ্ছে এনএম ও জিএনএম এর কোর্সের ভর্তির জন্য Paschimbanga joint entrance examination board entrance পরীক্ষা নিয়ে থাকে। সম্প্রতি দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, পরীক্ষা হবে 14 জুলাই। অনলাইন দরখাস্ত করার শেষ তারিখ 22 এপ্রিল। এই ওয়েবসাইটে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তা তোমরা যদি কোর্স করতে তোমরা কিন্তু 100% তোমাদের কিন্তু জব নিশ্চিত থাকবে। এন্ট্রান্স পরীক্ষায় ভালো র্যাঙ্ক হলে সরকারি এনএম ও জিএনএম কোর্সের ভর্তির সুযোগ পাবে। রাজ্যের 23টি সরকারি তোমাদের ইনস্টিটিউট রয়েছে, তোমরা কিন্তু যে কোনো একটি ইনস্টিটিউটে তোমাদের র্যাঙ্ক যদি ভালো থাকে এক্সামে তাহলে তোমরা কিন্তু সেখানে চান্স পেয়ে যাবে। তার পাশে তোমাদের এটা বলে দেওয়া হয়েছে যে অন্যদিকে রাজ্য সরকারের 42টি কলেজ রয়েছে এবং বেসরকারি কলেজ রয়েছে 140টি কলেজ। নার্সিং কলেজ জিএনএম কোর্সের সিট পাচ্ছে প্রায় 15,000 জয়েন্টস। প্রথম দিকে র্যাঙ্ক করে থাকলে সরকারি কলেজের সুযোগ পাওয়া যায়। সরকারি কলেজে পড়তে গেলে কোনো খরচ লাগে না। তোমরা এদের কিন্তু সুবিধা আছে যে সরকারি কলেজে তোমাদের চান্স পায় তা তোমাদের কিন্তু খরচ লাগবে না সেরকম। উপরন্তু স্টাইপেন্ড পাওয়া যায়, তোমরা কিন্তু স্টাইপেন্ডও পাবে। এনএম জিএম কোর্স বেসরকারি সংস্থায় পড়ানো হয় না, তোমাদের কিন্তু বেসরকারি সংস্থায় কিন্তু এনএম কোর্সে এটা পড়ানো যাবে না। তবে জিএনএম কোর্সের বেসরকারি সংস্থায় পড়তে গেলে প্রায় 4-7 লাখ পর্যন্ত ফি দিতে হয়। মানে তোমরা যদি বেসরকারি পড়তে তোমাদের কিন্তু 4 থেকে 7 লাখ টাকা পর্যন্ত ফি দিতে হবে। থাকা খাওয়া সহ কলেজ অনুযায়ী ফি কম বেশি তোমাদের হতে পারে।
এরপর রয়েছে তোমাদের প্রাইমারি। এবছর কি প্রাইমারি টেট ডিসেম্বর হতে পারে? প্রাইমারি সার্ভিস কমিশনের চেয়ারম্যান অনেক আগেই ঘোষণা করেছেন এবার থেকে প্রতি বছর ডিসেম্বর নাগাদ প্রাইমারি টেট হবে। সেই মতো গত বছর ডিসেম্বর প্রাইমারি টেট হয়েছিল, এবার কি হবে? মানে তো তোমাদের কিন্তু 2023-এ যেহেতু ডিসেম্বর মাসে হয়েছিল, এবার কিন্তু তোমাদের কি ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা রয়েছে টেট? এখানে যা উত্তর জানানো হয়েছে, হ্যাঁ, এবছর ডিসেম্বর প্রাইমারি মানে তো ডিসেম্বরে তোমাদের কিন্তু প্রাইমারি টেট হবে। বিজ্ঞপ্তি বেরোতে তোমাদের কিন্তু কিছুটা দেরি রয়েছে। তারপর রয়েছে পিএসসির কিছু প্রশ্ন। সাব ইন্সপেক্টর অফ স্কুল পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স লাগবে, এই পরীক্ষার সিলেবাস জানাবেন। দ্বিতীয় শ্রেণীর অনার্স গ্র্যাজুয়েট বা তৃতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি কোর্স পাসরা আবেদন করতে পারেন। বিটি কিংবা বিএড কোর্স পাস থাকা দরকার। বয়স হতে হবে 36 বছরের মধ্যে। প্রার্থী বাছাই হবে তোমাদের স্ক্রিনিং টেস্ট ও লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রথমে স্ক্রিনিং টেস্টে লিখিত পরীক্ষা হবে, প্রশ্ন হবে অবজেক্টিভ টাইপের 200টি। তোমরা কিন্তু টাইম পাবে, এখানে বলে দেওয়া হয়েছে 1.5 ঘন্টা। তারপরে বলা হয়েছে 1 নম্বর হচ্ছে এডুকেশন বিষয়ে 50টি প্রশ্ন থাকবে। 2 নম্বর জেনারেল স্টাডিজ থেকে তোমাদের অ্যারিথমেটিক বিষয়ে 50টি প্রশ্ন থাকবে। প্রতিটি ভুলের জন্য তোমাদের কিন্তু 2 নম্বর এডুকেশন বিষয়ে প্রশ্ন থাকবে, মানে তোমাদের প্রতিটি প্রশ্ন থাকবে 2 নম্বরের। বিএড কোর্স সিলেবাস অনুযায়ী জেনারেল স্টাডিজ বিষয়ে থাকবে সাম্প্রদায়িক ঘটনা ও সাধারণ অভিজ্ঞতার প্রশ্ন, মানে এগুলো তো থেকে তোমাদের কিন্তু কোশ্চেন করা হবে। অরিথমেটিক থেকে তোমাদের কিছু অঙ্ক থেকে তোমাদের কিছু বিষয় তোমাদের প্রশ্ন করা থাকতে পারে। পশ্চিমবঙ্গের শ্রীমন্ত শিক্ষা পর্ষদে মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী গত বছর বিজ্ঞপ্তি বেরোয়নি, তাই এবছর বিজ্ঞপ্তি বেরোতে সম্ভাবনা রয়েছে। এবছর তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা রয়েছে। এবার রয়েছে তোমরা কিন্তু অনেকজন ক্লার্কশিপে যে তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের পরীক্ষা কবে হবে এখানে বলা হয়েছে। পিএসসির ক্লার্কশিপ পরীক্ষায় তারিখ কি এখনও তোমাদের ঠিক হয়েছে? এখনও পরীক্ষার তারিখ তোমাদের কিন্তু ঠিক হয়নি। তোমাদের পরীক্ষা তোমাদের কিন্তু লোকসভার ভোটের পরেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে, তোমাদের আগে পরীক্ষা হওয়ার তোমাদের কোনো সম্ভাবনা নেই। এরপর রয়েছে আইনের ডিগ্রি কোর্সে ভর্তির জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা লাগে। তোমরা যারা আইন নিয়ে পড়তে যাও তাহলে তোমাদের কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে বলা হয়েছে। আইনে 3 বছর ও 5 বছরের কোর্স পড়ানো হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে আইনে 5 বছর কোর্স পড়ানো হয়। এইসব কলেজে আইনের বিভাগ কলকাতা বিশ্ববিদ্যালয়, যোগেশ চন্দ্র চৌধুরী কলেজ ও South Calcutta Law College, Surendra Law College, মানে এগুলো তোমাদের কিছু কলেজের নাম বলেছে, এগুলো করলে তোমাদের কিন্তু করানো হয় ডিগ্রিগুলো। এছাড়া তোমাদের বলা হয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজও পড়ানো হয়। যোগ্যতা দরকার কোনো শাখা উচ্চ মাধ্যমিক, তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের কিন্তু এখানে সেরকম কোনো কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু লাগবে না। এরপর রয়েছে তোমাদের পুলিশের চাকরি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও জন্ম তারিখের সার্টিফিকেটের সঙ্গে দুদিনের তফাৎ হচ্ছে। পুলিশের চাকরির সব পরীক্ষায় জন্য কোনো জন্ম তারিখটি ব্যবহার করুন। জন্ম সার্টিফিকেট ও অ্যাডমিট কার্ডের জন্ম তারিখ সব সময় এক হওয়া দরকার। আপনার ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জন্ম তারিখটি ব্যবহার করুন। মানে এখানে বলা হয়েছে তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে বা তোমাদের যে admit card date of birth তোমাদের কিন্তু সেম থাকা দরকার। যেহেতু তোমাদের কাছে যদি অ্যাডমিট কার্ডে আলাদা থাকে বা তোমাদের বার্থ সার্টিফিকেট আলাদা, তাহলে তোমরা কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে তোমাদের ডেট অফ বার্থ সেটাই তোমরা কিন্তু দেবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশনের মাধ্যমে কেন্দ্রীয় সংস্থায় নিয়োগ করা হচ্ছে, যেখানে রয়েছে 968 জুনিয়র ইঞ্জিনিয়ারিং তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে তোমাদের central public workers diploma, military engineering service, central water commission, তারপর তোমাদের হচ্ছে ফারাক্কা ব্যারেজ কাজের জন্য junior engineering, civil, mechanical, electrical, তোমাদের এগুলো পদে 968 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা কোর্স তোমাদের পাস করে থাকলে তারপর তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর নিয়োগ করা হচ্ছে স্টাফ সিলেকশনের কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটরের পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটার বা ইংরেজিতে টাইপিং, মানে তোমাদের ইংরেজিতে টাইপিং থাকতে হবে, তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আর তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু ইংরেজিতে 35টি তোমাদের শব্দ তোলার গতি থাকতে হবে, মানে প্রতি তোমাদের কিন্তু প্রতি ঘন্টায় তোমাদের কিন্তু 10,500 কি ডিভিশনে মানে গতি থাকলে লোয়ার ডিভিশন ক্লার্ক বা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন তোমরা করতে পারবে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরাই কম্পিউটার ডাটা এন্ট্রি কাজের ঘন্টায় অন্তত তোমাদের কিন্তু 8,000 কি ডিভিশনে গতি থাকলে তোমরা ডাটা এন্ট্রি অপারেটরের জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু কম্পিউটার তোমাদের কিন্তু টাইপিংটা তোমাদের প্রচুর স্পিড থাকতে হবে। তার পাশাপাশি তোমাদের বলছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের শূন্যপদ তোমরা দেখতে পাচ্ছ কয়েক হাজার শূন্যপদ তোমাদের রয়েছে। তার পাশাপাশি রয়েছে তোমাদের খুব গুরুত্বপূর্ণ এখানে রয়েছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্স পদে 492 অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। তোমাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে। তার পাশে তোমাদের কিন্তু 50% নিয়ে তোমাদের মাধ্যমিক পাস, তারপর তোমাদের আইটিআই করা তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, নাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমরা যারা আইটিআই করেছো তোমাদের জন্য কিন্তু এটা ভ্যাকেন্সি বেরোয়েছে। তারপরে রয়েছে নবোদয় বিশ্ববিদ্যালয়ে 1376টি মাল্টিটাস্কিং স্টাফ ও অ্যাটেন্ডেন্স অ্যাসিস্ট্যান্ট স্টুডেন্ট ও নার্সিং নিয়োগ করা হচ্ছে, যেখানে বলা হয়েছে যে 1376 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? Post code 14 multi staff task মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। মাইনে তাদের রয়েছে 18,000 থেকে 56,900 টাকা। শূন্যপদ রয়েছে 19টি। মানে এখানে তোমাদের কোড 2 এবং তোমাদের বলে বিভিন্ন তোমাদের কোডে কিন্তু বলে দেওয়া রয়েছে। তোমরা মাধ্যমিক পাস বা তোমরা উচ্চ মাধ্যমিক পাস বিভিন্ন তোমাদের কিন্তু যোগ্যতা অনুযায়ী তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে।
তারপরে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আরেকটা রয়েছে কেন্দ্রীয় সংস্থায় তোমাদের 150টি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু এই জন্য তোমরা যারা আইটিআই করেছো তোমাদের জন্য কিন্তু এইটি রয়েছে ভ্যাকেন্সি তোমাদের বেরোয়েছে, তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা যারা আইটিআই করোনি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তারপরে আবার রয়েছে রেলে রয়েছে তোমাদের 733টি অ্যাপ্রেন্টিস, যেখানেও তোমাদের এটাতেও কিন্তু তোমাদের আইটিআই এবং মাধ্যমিক তোমাদের 50% নিয়ে পাস করে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এটাই ছিল তোমাদের আজকের কর্মসংস্থান পেপারে যেগুলো ভ্যাকেন্সি তোমাদের বেরোয়েছে বা যেগুলো ভ্যাকেন্সি তোমাদের আবেদন চলছে সেগুলো তোমাদের আপডেট। তোমরা যারা যেগুলো ভ্যাকেন্সি তোমাদের বললাম, তোমরা যারা অ্যাপ্লিকেশান তোমাদের যোগ্যতা রয়েছে তোমরা নিশ্চয়ই আবেদন করো। আর তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে।